ধর্মনগরে আগামী ২-রা আগস্ট থেকে শুরু হচ্ছে লার্নার্স এডুকেশন সোসাইটির নবম নাট্যোৎসব। গতকাল সোসাইটির কর্মশালার সমাপ্তি দিনে একথা বলেন সংস্থার সম্পাদক রত্নদীপ চক্রবর্তী।
ধর্মনগর শহরের বাবরবাজার এলাকায় অবস্থিত লার্নার্স এডুকেশনাল সোসাইটির মহড়া কক্ষ নাট্য সৃষ্টিতে গতকাল লার্নার্সের 7 দিনব্যাপী চলা কর্মশালা সমাপ্তি অনুষ্ঠান পালন করা হয়। কর্মশালা শিল্পীদের দ্বারা পরিবেশিত একক অভিনয়, নৃত্য, সঙ্গীত, তবলা, লহরা সহ একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। অনুষ্ঠানে কর্মশালা শিক্ষিকা তথা রাষ্ট্রীয় নাট্য বিদ্যালয় এনএসডি নিউ দিল্লি শাখার প্রাক্তন ছাত্রী তথা লার্নার্সের সদস্য ঋতুরেখা নাথ, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সভাপতি মণিদীপ দাস, সহ সভাপতি সন্তোষ ভট্টাচার্য, সম্পাদক রত্নদীপ চক্রবর্তী, নাট্য নির্দেশক রণজিৎ পুরকায়স্থ, বিশিষ্ট অভিনেতা তথা নির্দেশক অমিতাভ নাগ, বিশিষ্ট কবি বাপ্পা চক্রবর্তী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে অনুষ্ঠানে উদ্বোধনের পর কর্মশালায় অংশগ্রহণকারী প্রত্যেকের হাতে সার্টিফিকেট তুলে দেন অতিথিরা। অনুষ্ঠানে সম্মানিত করা হয় লার্নার্সের সভাপতি মণিদীপ দাস ও কর্মশালা শিক্ষিকা ঋতুরেখা নাথ। সে সাথে উপস্থিত সকলের হাতে একটি করে চারাগাছ তুলে দেওয়া হয়। এ ধরনের কর্মশালার ফলে ধর্মনগরের নাট্য চর্চায় আগামী দিনে আরও নতুন নতুন মুখ উঠে আসবে বলে মনে করছেন শিল্পী মহল। অনুষ্ঠানে সমাপ্তি হয় লার্নার্সের সদস্য সৃষ্টি দাসের একক অভিনয়ের মাধ্যমে। অনুষ্ঠান শেষে সৃষ্টি দাস ও রত্নদীপ চক্রবর্তী জানান, আগামী ২রা ৩রা আগস্ট দুদিন ব্যাপী আয়োজিত এই নাট্য উৎসবে ধর্মনগর সহ রাজ্যের অন্যান্য জায়গা থেকে আগত সুনামধন্য নাট্য দলগুলো তাদের নাটক মঞ্চস্থ করবেন।
নমস্কার, আমি রত্নদীপ চক্রবর্তী, লার্নার্স এডুকেশনাল সোসাইটির সম্পাদক। আজকে আমাদের এই লার্নার্সের যে মহড়া কক্ষ নাট্য সৃষ্টি, এই নাট্য সৃষ্টিতে আমাদের একটা অনুষ্ঠান ছিল। আমাদের 7 দিন ব্যাপী একটা কর্মশালা ছিল, যেটার ব্যাপারে আমাদের লার্নার্সের সদস্য সৃষ্টি আপনাদের সামনে বলেছেন। সেই সাথে আমি বলতে চাই যে আগামী দিনে অর্থাৎ আগামী মাসে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব ধর্মনগর শহরে অনুষ্ঠিত হতে চলেছে। আপনারা সকলেই জানেন লার্নার্স এডুকেশনাল সোসাইটি আমরা প্রত্যেক বছরই নতুন কিছু একটু করে থাকি এবং নতুন কিছু একটু উপহার দেওয়ার চেষ্টা করি আমরা ধর্মনগরবাসীকে। এবারও আমরা একটা চেষ্টা করছি। তো আমাদের নবম নাট্যমঞ্চ নাট্যোৎসবের এবারের যে আমরা মঞ্চটা, সেই মঞ্চটা আমরা রেখেছি বিজয়লক্ষ্মী সেন স্মৃতি মঞ্চ, অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে এই নাট্যোৎসব অনুষ্ঠিত হবে, যেখানে ধর্মনগরের পাশাপাশি আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে নাট্যদলগুলো আসবে এবং তাদের নাটক পরিবেশন করবে অর্ধেন্দু ভট্টাচার্য স্মৃতি ভবনে। আগামী ২রা আগস্ট থেকে আমাদের লার্নার্স এডুকেশনাল সোসাইটির এই যে নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব, এটি শুরু হবে এবং ২রা আগস্ট এবং ৩রা আগস্ট এই দুদিন ব্যাপী আমাদের নবম নাট্যমঞ্চ নাট্য উৎসব অনুষ্ঠিত হবে। তো।